আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে সীমান্তবর্তী বর্ডার ঘেঁষা গরুহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আশা করবো আপনারা কিন্তু এই ছোট্ট সময় 8 মিনিট সময় আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা অনেক কিছু ইনফরমেশান এবং অনেক কিছু তথ্য পাই যাবেন আশা করা যায় গরুর বিষয়ে, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে যে হাটগুলো হয় সেগুলোর বিষয়ে। তো দর্শক, আপনাদের অনুরোধে আমরা কিন্তু হাট পরিক্রমায় বিভিন্ন হাটে যাচ্ছি। তো আজকে সেই সুবাদে বরাবরের মতো আমরা তো নতুন হাটে থাকি। তো আজকে সাপ্তাহিক আপডেট হিসেবে নতুন হাট থেকে আবারও জয়েন হয়েছে আপনাদের সাথে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের অবস্থানটা এবং শখের ফার্মের নামটা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দর্শক, 2025 কুরবানির প্রায় শেষের দিকে চলে আসছে। আমরা কেমন দামে এই সুন্দর সুন্দর গরুগুলো বেচা বিক্রি হচ্ছে সেইটুকু তথ্য আপনাদের মাঝে শেয়ার করবো। হিউজ পরিমাণে কিন্তু সাদা বলদ গরুর আমদানি হয়েছে, আমরা দেখতেছি চারদিকে আমদানি এবং ওই পাশে নিচে তো আরও আমদানি আছে। জাস্ট উপরের অংশটুকু যদি দেখাই, এই হলো আমদানি। অতিরিক্ত আমদানিতে আমাদের কাকারা বলতেছে যে দাম দেওয়ার অনেক কম আছে, তো সরাসরি দাম জানলে আমরা বুঝতে পারবো। তো চলুন শুরুতে আমরা সুটামদেহির লাল কালারের দুইটা বলদ গরু দেখবো। এই যে কাকা আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো বাবা।
আজকে তো অনেক পরিমাণে আমদানি আছে, পাটিপত্র মোটামুটি আছে, খারাপ বলবো না, বাইরে থেকে অনেক পরিমাণে পাটি আসতেছে ইনশাল্লাহ, কেনা বেচা নাই।
হ্যাঁ, কেনা বেচা নাই বাবা,
তো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে যে দাম দরটা কেমন আছে?
কম কম বাবা,
কম আছে, আমদানি বেশি হিসেবে কম আছে। এগুলো কি 30,000 মন হিসেবে কিনা যাবে?
30,000 মন হিসাবে, 30,000 মন হিসাবে তো অত দাম পড়েছে না তো।
হ্যাঁ, 30,000 মন হিসেবে দাম করতেছে না, 30 মন হিসেবে হলে তো আপনি দিয়ে দিবেন, তাই তো?
না, হ্যাঁ
এই যে দর্শক, 30,000 মন হলে পাওয়া যাবে কুরবানির জন্য। এক কথায় আজকের হাটে এখন পর্যন্ত সলিড মানের লাল কালারের দুটো গরু দেখতেছি।
হ্যাঁ,
কেমন ওজন টার্গেট করতেছেন?
13 মন, দুটাই 13 মন।
দুটায় 7.5 করে, সরি 6.5 করে 13 মন। দর্শক ওজন টার্গেট করতেছে 13 মন, মাশাআল্লাহ। সেই হিসেবে এখন পর্যন্ত কেমন দাম দর চাইছেন আপনারা?
আমরা তো 450 আর 400 ভাঙবা কর।
400 ভাঙতে বলে, পুরাপুরি দেওয়া যাবে?
হ্যাঁ,
পুরাপুরি দেওয়া যাবে নাকি নিচে?
ওই পাড়া না আছে বাবা, ওই পাড়া না আছে।
ওজন বাজার না, আইডিয়া তো আছে যে এখন পর্যন্ত কথাবার্তা দেখলে বোঝা যায় যে কতর মধ্যে বেচা বিক্রি হবে।
বাজারে কি হবে
মোটামুটি যদি আমরা একটু দেখি দর্শক, 13 মন যদি ওজন হয় 30,000 টাকা মনে হলে 3,90,000-এর দিকে হলে কাস্টমারের জন্য একটু সাশ্রয় হতো, এরকম হলে দেওয়া যাবে নাকি? 3,90,000 95 হলে ইনশাল্লাহ দেওয়া যাবে। তবে দর্শক, শুধু 30,000 টাকা মনের উপর থাকলে হবে না, গরুটার দর্শন দেখতে হবে, গরুটার ফিটনেস দেখতে হবে, কালার দেখতে হবে। সেই জায়গা থেকে কিন্তু এই গরুটা এক কথায় একেবারে পিওর লাল কালার, যেটা 30-এ কিনলেও পড়তা আছে, 31 কিনলেও আমার মনে হয় পড়তে হবে কোরবানির জন্য।
এটা গরু হিসাবে 35,000 টাকা এটা
এক এর মানে পর্যাপ্ত পরিমাণে খোল খাওয়াইছেন, এর কিন্তু সিপসিপে আছে, খুবই সুন্দর।
খোল খোল কম দেওয়া হয়েছে, গমের আটার বেশি।
তারপরে কিন্তু যথেষ্ট সিপসিপে আছে, গমের আটা ভুসি একবারে ঘরোয়া পদ্ধতিতে, কোনো প্রকার ওইরকম নাই, অর্গানিকভাবে প্রান্তিক খামারিরা যেভাবে লালন পালন করে সেটা।
না না
তাহলে আমরা 2 লাখ 3,90,000-এর দিকে হলে দেওয়ার একটা নিয়ত, এরকম একটা আইডিয়া করে রাখতেছি। আচ্ছা দর্শক শুনলেন যে 3,90,000 হলে এই গরুগুলো কিন্তু কিনা যাবে, চমৎকার সাইজের। এছাড়া কিন্তু অনেক গরু আছে, অতিরিক্ত আমদানি হলে ইনশাল্লাহ 10টা দেখে কেনার মতো একটা স্কোপ থাকে। আমরা দেখবো, আপনাদেরকে সঙ্গে দেখাবো যে এই যে এতগুলো বলদ গরু আছে, এটা কারা কিনবে, কিভাবে কিনতেছে, কেমন কি দাম দর। এখানে দেখতেছি আমাদের হেলাল ভাই এবং লিমন ভাই এখানে গরু দেখতেছে। হ্যাঁ
লিমন ভাই ব্যস্ত আছে, দাম দর করছে।
কাস্টমার লাগছে, আমরা একটু অন্যগুলোর দাম জানি।
দর্শক হিউজ পরিমাণে গরু এখন আসতেছে। কাকা একটু আসতে বাবা, এই যে ঢুকতেই আছে এখনো বলদ, হাটের শেষ সময় পর্যন্ত ঢুকবে, যেহেতু কুরবানির বাজার। আর যারাই হাটে আসবেন বর্ষার সময় ব্যাকআপ অপশান নিয়ে আসবেন, কাপড় চোপড় এক্সট্রা করে নিয়ে আসবেন। এই যে আমরা একটু দেখবো হেলাল ভাই, একবারে সাদা বলদ কিন্তু অনেক আসছে, অনেক পরিমাণে ভোল্টার আসছে, আমরা একটু দেখবো কত চাচ্ছে।
কথা বলে
এই যে সাইজ দেখেন সাদা বলদের, নওগাঁ কৃষি চিত্র। হ্যাঁ হেলাল ভাই,
বলেন কত চাচ্ছেন, কত আঙ্কেলেরা দাম চাচ্ছেন কত?
হেলাল ভাই, এই যে হেলাল ভাই কিন্তু ভিডিও করতেছে, আর হেলাল ভাইয়ের দর্শক এসে খুঁজতেছে অলরেডি।
না কত চাইছেন, কত বলতে হাটের ব্যাপার বলবেন। হ্যাঁ দাম বলছে কেবল, বলুক কাস্টমার এখন কথা বলবেন, বলুক বলুক বলুক, বললে দিতে হবে।
কত চাই হেলাল ভাই? কত বলে জোড়া?
৫৫০ দাম চাইছে, ৪ লক্ষ ৪ লক্ষ ২০ দাম বলছে।
৫.৫ লাখ দাম চাওয়া ছিল, ৪ লাখ ২০ পর্যন্ত অলরেডি কিন্তু বলছে। এই যে দেখতে পাচ্ছি আমরা ৪.৫ লক্ষ শেষ টার্গেট, ৪.৫ লাখ।
শেষ টার্গেট ৪.৫ লক্ষ, শেষ টার্গেট হলে বিক্রি। জানি না কত হবে, হাটের ব্যাপার,
৪.৫ লাখে একটু বেশি মনে হচ্ছে ভাই, 30-35-এ ঠিক ছিল, ৪ লাখ 30 35।
একটু বেশি মনে হয়ে যাচ্ছে। বলতেছি আমার কথা, আমি তো দাম করতে পারবো না, ওদের যেটা মন চায় সেটা বলবো আমাকে।
হ্যাঁ অবশ্যই ৪ লাখ 30, ৪ লাখ 30 35-এ।
একটু কম বললে কাস্টমার হাটে আসবে। লিমন ভাই এটা ফিক্স একবার ৪.৫, ফিক্স ৪.৫, এটা এরকম হবে না লিমন ভাই, ৪.৫-এর মধ্যে সুযোগ থাকবে।
হয় ভাই, দাম দর করার সুযোগ আছে যান।
হ্যাঁ
হ্যাঁ তাও সুযোগ দিব যান।
এগুলা কেমন ওজন আইডিয়া করতেছেন লিমন ভাই?
আপনি কোন, আমি করলে তো বহুত হবে ভাই। আমি করলে 15 মন করে মানুষ করবে, কিন্তু 15 মন হলো 14 মন 12 মন, বুঝা পারিস না?
না এটা কথা ঠিক। ও ভাই এটা মন্তব্য আসবে ভাই, মন্তব্য ছাড়া মন্তব্য বোঝা যায় না।
ভাই 14 হবে, এই দুটা কি 14 হবে?
এত হওয়া লাগে ভাই, হওয়া লাগে ভাই।
14 মনে হচ্ছে হবে।
দেখেন লিমন ভাই, এই দুটো দাম কেমন রাখছেন বলেন তো?
দেখেন আগে মাল দেখেন,
আমি আইছি বেড়াইতে। হ্যাঁ
চলছে দেখাশোনা, হিউজ পরিমাণে আছে কিন্তু নোয়াখালীর ভাইয়েরা আসছে।
নোয়াখালী ভাই দাম দর করতেছে,
দিব না
আঙ্কেল কত বলছেন, কত বলছেন?
আর
500।
মাশাআল্লাহ, ঠিক আছে, দাম বলবেন, দাম বলবেন, সমস্যা নাই।
দাম বলবে 5000 টাকা দিব।
লিমন ভাই কত চাইছিলেন?
ও ভাই চাচ্ছি আমি তো
700 চাইছে
কত?
6.5 লাখ নিব।
6.5 লাখ।
হ্যাঁ 6.5 লাখ।
6.5 লাখ চাইছে আমাদের বড় ভাই লিমন ভাই চাইছে সাড়ে।
মাশাআল্লাহ। এই দুটা কার
ওই যে এটাই আছে, দেখে ফেলেন।
বিক্রি হচ্ছে, যখন কোনো চাপ লাগছে, আমরা একটু সাইডে যাই, বড় ভাই দাম করতেছে।
আমরা দেখতেছিলাম এই যে এই দুটো গরু 6.5 লাখ চাইছে, 5 লাখ পর্যন্ত দাম বলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, 5 লাখ দাম দর বলছে অলরেডি।
হিউজ ফুল মাংস আছে। লিমন ভাই নাম্বারটা দিয়ে দেওয়া ভাইরা, ভাইরা নিবে ইনশাল্লাহ।
আমার মনে হয় 7 4 14 15 16 মন, 16 মনের মতো।
লিমন ভাই তাহলে শেষ টার্গেটটা হলো না আর?
ও ভাই শেষ টার্গেট কি ভাই? ভাই বহুত টাকা কম বেশি ভাই আছে ভাই।
ভাই ওজন একটু বলেন ভাই, ওজন
আপনি গরু দুটা দেখান, গরু দুটা শিং মাথা দেখেন ভাই।
আমি দেখছি
ওজন বলেন না ভাই একটু।
ওজন 16 মন প্লাস আছে না নাই দেখেন আপনি।
দাঁড়াও,
এটা একবার দিবেন, জবু করে দিলেও 16 মন দিব, দুটা আগে জবু করে দিব,
সমস্যা না, হয়ে যাবে লিমন ভাই। এই যে
লাস্ট কত ভাই?
বুঝা পারছেন মামা? ক
কাস্টমার আছে দর্শক এখানে, একটা জানানো জেদ করবো না, লাস্ট কততে বেচা বিক্রি করবে।
প্রচুর কাস্টমার কথা বলতেছে এর
এটাই অনেক, এতটা কুরবানির বাজারে যে আমাদেরকে সময় দিচ্ছে দেখাচ্ছে, আলহামদুলিল্লাহ এটাতে আমরা অনেক খুশি এবং আশা করি দর্শকেও খুশি হবে এরকম সাদা সাদা বলদ গরুর জন্য। চলছে দেখাশোনা। হেলাল ভাই আমরা একটু সামনের দিকে যাবো ইনশাল্লাহ। লিমন ভাই মানে ইনশাল্লাহ কালেকশন থাকবে ইনশাল্লাহ,
লিমন ভাই মানে ধামাকা,
ধামাকা অফার দিব ভাই আজকে গরু বহুত ভাই।
হিউজ পরিমাণে গরু
কাস্টমারের শেষ নেই আজকে, ব্যাক কাস্টমার
হিউজ কাস্টমার, হিউজ পরিমাণে কাস্টমার, সব কাস্টমার এই যে দেখেন চলছে এদিকে দেখাশোনা।
এই লে
আর এই যে আমাদের আলামিন সাহেব গরু কিনতেছে আজকে, বলদ গরু কিনতেছে আলামিন। নোয়াখালী না, নোয়াখালী থেকে হিউজ পরিমাণে পার্টি ঢুকছে দর্শক। এই যে এটা কত দিচ্ছে ভাই?
একবার
কত দিচ্ছে এটা? কত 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 এটা?
একবার ধামাকা দাম করতেছে দেখেন। হ্যাঁ, একবার হয় ধামাকা।
লিউন ভাই,
একেবারে ঝড়ের গতিতে অফার মারিছে বলেন।
01747 1868 51।
747 1868 51।